নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আবার আপনাদের জন্য নিয়ে আসলাম বাম্পার চাকরি খবর। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। আপনারা চাকরির এখানে লোকেশন যেটা আপনারা এখানে দেখতে পারবা, নাগনাল্যান্ড যেটা আপনাদের বাটা শোরুম আছে, বাটা শোরুমের ঠিক শিলচর যেটা বাটা শোরুম আছে, প্রেমতলা যেটা বাটা শোরুম, এই বাটা শোরুমের ঠিক এখানেই আপনারা নাগনা লেন আছে, এই নাগনা লেনের এখানে আশেপাশে এখানে আপনাদের কাজ করার সুযোগ। নাগনা লেন, প্রেমতলা, শিলচর, আসাম। এখানে কোম্পানি যেটা আপনারা দেখতে ইলেকট্রিকা এনার্জিস থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা, বাকি আপনাদের ডিটেলসে দেওয়া আছে, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা। জব ডিটেলসে আপনাদের স্যালারি যেটা থাকবে এখানে আপনারা আট হাজার থেকে শুরু করে আপনাদের পনেরো হাজার টাকা অবধি এখানে স্যালারি আছে। সম্পূর্ণ আপনার কাজের উপর ডিপেন্ড করে আপনার এখানে স্যালারি ডিপেন্ড করে, আপনার যেটা অভিজ্ঞতা আছে এই অভিজ্ঞতার উপরে আপনার স্যালারিটা ডিপেন্ড করবো। জব টাইপ থাকবে আপনাদের ফুল টাইম এবং পার্মানেন্ট কাজ। শিফট যেটা থাকবে আপনাদের ডে শিফটের কাজ। তো আপনাদের এখানে ডে শিফটের কাজ এবং লোকেশন আপনাদের অলরেডি কোয়া আছে এখানে নাগনা লেন, প্রেমতলা, শিলচর। ফুল জব ডেসক্রিপশন আপনারা দেখতে পারেন। Preference will given to electronic and electrical technician along with three to five years. তো আপনারা যারা এখানে আপনাদের ইলেকট্রনিক ইলেকট্রিক্যালে আপনাদের টেকনিশিয়ান আসুন, আপনারা যদি তিন বছর তিন থেকে যদি পাঁচ বছর অভিজ্ঞতা থাকে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কোয়ালিফিকেশন যেটা আপনারা এখানে দেখতে পারেন হায়ার সেকেন্ডারি মাত্র টুয়েলভ পাশে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এক্সপিরিয়েন্স আপনাদের কী কী লাগবে এখানে মাইক্রোসফট অফিস ওয়ান ইয়ার এবং টোটাল ওয়ার্ক, আপনারা টোটাল ওয়ার্ক যেটা ইলেকট্রনিক্সে এবং ইলেকট্রিক্যাল আপনাদের এক বছরের এখানে অভিজ্ঞতা লাগবে। ল্যাঙ্গুয়েজ হলো Hindi, English preferred. Work location হলো আপনাদের শিলচরই। তো এই চাকরির জন্য যেটা অ্যাপ্লাই করবে এখানে দেখতে পারেন অ্যাপ্লাই নাও, এখানে ক্লিক করে ক্লিক করলে পরে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। এটা যেটা লিঙ্ক আছে ভিডিও ডেসক্রিপশনের মধ্যে আমরা লিঙ্কটা দিয়ে দিব, আপনারা এখানে ক্লিক করে এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা অনেকেই কমেন্ট করছিল যে বাড়িতে বসে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো এখানে আপনাদের ফ্লিপকার্ট একটা রেপুটেড কোম্পানি, সেই কোম্পানি থেকে আপনাদের বাড়িতে বসে কাজ করার সুযোগ আছে। আপনারা এখানে দেখতে পারেন Flipkart chat support executive work from home. এখানে আপনারা যেটা লোকেশন দেখতে পারেন গুয়াহাটি, শিলচর, Agartala, শোনিতপুর, জোরহাট এবং শ্রীভূমি, এইগুলা এরিয়াতে আপনাদের কাজ করার সুযোগ আছে। আপনাদের স্যালারি যেটা আপনাদের ইয়ারলি প্যাকেজ দেওয়া আছে আপনাদের দেখতে পারেন আড়াই লাখ থেকে শুরু করে আপনাদের চার লাখ অবধি এখানে আপনাদের ইয়ারলি প্যাকেজ থাকবো। সম্পূর্ণ আপনার কাজের উপর নির্ভর করে আপনি এখানে স্যালারি ডিপেন্ড করে। তো কাজটাকে আপনাদের সম্পূর্ণ এখানে দেখাই দিলাম আপনাদের ডিটেলসে। তো এখানে আপনারা দেখতে পারেন ভিডিওটা পোস্ট করা জাস্ট আপনাদের দুই দিন হয়েছে, তো আপনারা এখন এটা অ্যাপ্লাই করতে পারবেন।
আপনারা এখানে জব টাইটেল দেখতে পারেন, job title chat service representative, work from office, Ahmedabad site, opportunity from after six month working on site. তো আপনাদের প্রথম যেটা ছয় মাস যেটা আপনাদের এখানে আহমেদাবাদে কাজ করতে লাগবো, ওনাদের যেটা অফিস আছে, এবং ছয় মাস ট্রেনিংয়ের পর আপনারা আপনাদের বাড়িতে বসে এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা ছয় মাস পর আপনারা নিজ বাড়িতে এখানে কাজ করার সুযোগ আছে। Remote work available after six month of on site work, subject to performance evaluations. Uh, required candidate profile should be ready to move on Ahmedabad, must have excellent command on spoken English and written. আপনাদের এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজটা ভালোভাবে টকিং করতে লাগবে, টকিংটা জানা থাকতে লাগবে এবং আপনাদের রিটেনটা এখানে আপনাদের ভালোভাবে জানতে লাগবে। Flexible to work in rotational shift. এখানে আপনাদের কী কী বেনিফিটস থাকবে? হাউস অ্যালাউন্স, ফুড অ্যালাউ এবং ট্রান্সপোর্টেশন অ্যালাউ, এইগুলো আপনাদের সুবিধা থাকবে। আপনাদের কাজ যেটা থাকবে, আপনাদের ফ্লিপকার্ট চ্যাট চ্যাট সাপোর্টের কাজ থাকবে। এখানে ইন্ডাস্ট্রি টাইপ হলো আপনাদের বিপিও কল সেন্টার, ডিপার্টমেন্ট হলো আপনাদের customer success service and operations, employment type হলো আপনাদের ফুল টাইম পার্মানেন্ট কাজ। তো এডুকেশন দেখতে পারেন আপনারা গ্র্যাজুয়েশন not required. আপনারা এখানে গ্র্যাজুয়েশন না না থাকলে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। স্কিলস আপনাদের কী কী প্রয়োজন পড়বে আপনারা এখানে দেখতে পারবেন। এই চাকরির জন্য আপনারা যেটা অ্যাপ্লাই করতে হবে, এখানে আপনারা দেখতে পারবেন অ্যাপ্লাই নাও, এই যে লগ ইন টু অ্যাপ্লাই। তো এটা যেটা লিঙ্ক আছে, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্কটা দিয়ে দিব। এখানে ক্লিক করলে পরে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন।